লিপটনের ফাঁসি চাই, সবাই মিলে ফাঁসি চাই।
আছে না?
ফাঁসি চাই, গ্রাম থেকে ফাঁসি চাই, দুর্বলতা থেকে ফাঁসি চাই।
এ আইনের নামে প্রহসন, এ আইনের নামে দুর্নীতি, এ আইনের নামে প্রহসন, এ আইনের নামে দুর্নীতি। এ জেগেছে রে, জেগেছে,
জনগণ জেগেছে,
এ মেতেছে রে, মেতেছে। এ ফাঁসি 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 চাই, এ ফাঁসি চাই।
আমরা কোর্টে কাজ আছে।
আমাদেরকে 19টি পরিবারকে উনি ফাঁসিয়েছেন, শুধু তাই নয়, উনি আমাদের জীবনকে বিপন্ন করে তুলেছেন। একটি কথা আপনাদের বলবো, 16/2/2025 ইং তারিখের আগে 3 দিন আগে আমি বিশ্ব ইজতেমায় গিয়েছিলাম। বিশ্ব ইজতেমার আমাদের আমিরে জামাতের প্রফেসর ছিলেন কুষ্টিয়া মেডিকেলের সার্জারি প্রফেসর ডাক্তার আখতারুজ্জামান। আমরা তার মতো একজন সন্ত্রাসী এরকম আমাদের হাজারো পরিবারের জীবন বিপন্ন করে তুলছে। আমরা আজীবন সে কারাগারে থেকে যাক অথবা সে তার ফাঁসি হোক, এটা আমরা কুষ্টিয়া সচেতন নাগরিক কমিটির পক্ষ থেকে দাবি করছি।
উদ্যোগে আমরা আসছি। জাহাঙ্গীর কবির লিপটন দীর্ঘদিনকার সন্ত্রাস, গুম, খুনের নিমূর্তিমান আতঙ্ক। আগস্টে বিপ্লবের পরে তার বাড়ি থেকে বিপুল অস্ত্রসহ তাকে গ্রেপ্তার করা হয়।
আমরা জানি সেনাবাহিনীর দ্বারা এই কাজ সম্ভব হয়েছিল, কিন্তু পরবর্তীতে অপ্রত্যাশিতভাবে 3 মাসের মধ্যে এই ধরনের একটা বহুল আলোচিত মামলার জামিন দেওয়ায় আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সাথে সাথে এই জামিন পুনর্বিবেচনা করে পুনরায় তাকে জামিন ক্যান্সেল বা বাতিল করার মূলত জামিন বাতিল করার উদ্দেশ্যে আমরা মূলত এখানে এসেছি।
আজকের আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, যাকে জামিন দেওয়ার পরে সমাজে সাধারণ মানুষের ভিতরে স্থিতিশীলতা, শান্তি, সাম্য, মানুষ আতঙ্কবোধ করে এমন একটা মানুষকে পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত, তার সাজা শাস্তি না হওয়া পর্যন্ত তাকে অন্তরীণ রাখা হোক। যেহেতু সে জামিন হওয়ার পরপরই সাধারণ মানুষের ভিতরে আতঙ্কবোধ কাজ করছে, সাধারণ মানুষ বর্তমান শান্তি এবং সুস্থ এবং স্থিতিশীলতার সঙ্গে আছে। তাই আমরা বর্তমান সরকারের কাছে প্রত্যাশা করি, এই ধরনের একটা বিব্রতকর, বিতর্কিত, অসামাজিক, আপত্তিকর মানুষকে জামিন দেওয়া মানে বর্তমান আইন প্রশাসন তাদের গায়েও আমার মনে করি দোষ যায়। এবং আমরা আবু সাইদের মতো হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে একটা জালিম সরকারকে উৎখাতের মাঝ দিয়ে যে স্বপ্নের প্রত্যাশা দেখেছি সেটা বিলীন হয়ে যাবে। বিধায় এর ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা বর্তমান সরকারের কাছে বিচার বিভাগে যে ন্যায় পাওয়ার যে অধিকার, সেই অধিকার নিশ্চিতকরণের স্বার্থে আমরা আজ এই মানববন্ধনের অংশগ্রহণ করেছি। আমার নাম জাহাঙ্গীর আলম।
এখানে দাঁড়াচ্ছি, লিপটন সন্ত্রাসী, তাকে দমন করতে চাই, তাকে ফাঁসি চাই। সে মা বোনদের পরে অত্যাচার করে, মানুষের কাছে চাঁদাবাজি ধরে, এই জন্য তাকে আমরা ফাঁসির দাবি চাই।
লিপটন একজন সন্ত্রাসী, চাঁদাবাজ, আমরা লিপটনের ফাঁসি চাই।